আগামী বিপিএলের আর বেশি সময় বাকি নেই। ইতিমধ্যেই বিপিএলের পুরানো দলগুলো ভিতরে ভিতরে দল গুছানো শুরু করে দিয়েছে। আর সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে রংপুর রাইডার্স। তারা এক দুইটা নয়, এক হালি বিদেশি খেলোয়াড়কে ইতিমধ্যেই তারা দলে ভিড়িয়েছে, যার মধ্যে তিনজন পাকিস্তানি ও একজন ইংলিশ ক্রিকেটার রয়েছে। মজার ব্যাপার হলো, এই চারজনের তিনজন বিপিএলের গত আসরে খেলেছে ও একজন ইয়াং ক্রিকেটার রয়েছে। প্রথমেই তারা দলে ভিড়িয়েছে তিরিশ বছর বয়সী বাঁ-হাতি অলরাউন্ডার পাকিস্তানি ক্রিকেটার খুশদিল শাহকে। গত বছর দশ ম্যাচে দুইশো আটানব্বই রান ও সতেরো উইকেট নিয়ে দারুণ পারফরমেন্স করেছিলেন, তাই তাকে এবার ধরে রেখেছে রংপুর রাইডার্স। এরপর চট্টগ্রাম কিংসের হয়ে শেষ পাঁচ ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করা ওপেনার ব্যাটসম্যান খাজা নাফেকে তারা ডিরেক্ট সাইনিংয়ে দলে ভিড়িয়েছে। সবচেয়ে বড় চমক হিসাবে তারা এবার দলে ভিড়িয়েছে ইংলিশ তারকা ওপেনার ব্যাটসম্যান ডেভিড মালানকে। সাতত্রিশ বছর বয়সী এই তারকাকে বেশ বড় অঙ্ক খরচ করে গত আসরে দলে নেয় ফরচুন বরিশাল। এরপর তাকে দলে ভিড়ায় রংপুর রাইডার্স। চমক এখানেই শেষ নয়, পাকিস্তানের পঁচিশ বছর বয়সী বাঁ-হাতি চায়নাম্যান বোলার সুফিয়ান মুকিমকে তারা দলে ভিড়ায়। সব মিলিয়ে আগেভাগে শক্তিশালী দল সাজাচ্ছে রংপুর রাইডার্স।